আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পুরান ঢাকা গেন্ডারিয়া ডিআইটি প্লট পুকুর পাড় ফ্যামিলি গার্ডেন সিটি। খুবই অসাধারণ একটি জায়গা এবং পুকুরের চারপাশেই এই গার্ডেন সিটির অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এবং রয়েছে খাবার দাবার দোকান, কাপড়ের দোকান, কফির দোকান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রয়েছে। নৌকা দিয়ে ঘোরারও ব্যবস্থা। বন্ধুরা, এই বসার জায়গাগুলি ঠিক পুকুরের সাথে এবং পুকুরের উপরে, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। আমি একটু ফাঁকা সময় এসেছি যেহেতু ভিডিও করব। তো বন্ধুরা, লাইটিংয়ের কারণে আরও সৌন্দর্য ফুটে উঠেছে। এখানে রয়েছে একটি ছোট্ট কাঠের ব্রিজ। সব মিলিয়ে অসাধারণ অসাধারণ লাগতেছে, কারণ ঢাকার মধ্যে এত, বিশেষ করে আমাদের পুরান ঢাকায় গেন্ডারিয়া নিরিবিলি পরিবেশ আপনারা দেখতেই পারতেছেন। এইখানে বসে আপনি খাবার অর্ডার করবেন এবং পানির উপরে এই রেস্টুরেন্টের দোকানগুলি খুবই তৃপ্তি সহকারে খেতে পারবেন এবং ভালো লাগবে। আর রয়েছে এই নৌকাটি দেখতেছেন, এই নৌকা দিয়ে চাইলে আপনি ইনশাল্লাহ ঘুরতে পারবেন। এই পানিগুলো দেখতেছেন, এইটাই পুকুর, বিশাল বড় একটি পুকুর, চারপাশে রয়েছে ঘর বাড়ি। এই আমি আপনাদেরকে একটু পুকুরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। অসাধারণ পরিবেশ। আর বন্ধুরা, আপনারা যদি কেউ এই আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে গেন্ডারিয়া ডিআইটি প্লট, ঠিক রেল স্টেশনের পিছনে এই ফ্যামিলি গার্ডেন। যে কাউকে বললেই আপনাদেরকে দেখিয়ে দেবে। বন্ধুরা, গার্ডেনের ভিতরে এই দোকানগুলি রয়েছে, বিভিন্ন রকমের খাবার দোকান, চটপটি, ফুচকা, চিকেন বার্গার, মোমো সহ ইত্যাদি ইত্যাদি অনেক প্রকারের খাবার রয়েছে। খুবই অসাধারণ পরিবেশ, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। বিশেষ করে ছুটির দিনে শুক্রবার খুবই ভিড় হয়। তারই পাশে রয়েছে বিরিয়ানির দোকান। এই বিরিয়ানির দোকানে আমি মাঝে মধ্যে এসেই এই বিরিয়ানিটা ট্রাই করে যাই। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। আর সবচেয়ে বিশেষ আকর্ষণ এই Sohag coffee house, Gendaria D I T প্লটে এই কফি হাউস, যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দেবে এবং বিভিন্ন জায়গা থেকে এই কফির স্বাদটা নিতে আসে, পাওয়া যায় বিভিন্ন রকমের কফি, কুল কফি, সব ধরনের কফি ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।